আমারে দিতে লাগবো, আমার ন্যায় বিচারটা আমার দিতে লাগবো। একজন পঞ্চায়েত হইয়া আমার বান্ধিয়া রাখতে পারো, কিন্তু আমার ওরকম যে মারাটা তান কিরকম উচিত হইল।
পঞ্চায়েত প্রতিনিধির দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত যুবক, থানায় মামলা, চাঞ্চল্য চান্নিঘাটে। চান্নিঘাট জিপি সভানেত্রীর অনুপমা রায় ও তার প্রতিনিধি দিলীপ কুমার রায় সহ অন্যান্যদের বিরুদ্ধে দলবদ্ধ আক্রমণের গুরুতর অভিযোগ উঠল। এতে আহত হয়েছেন চান্নিঘাট গ্রামের প্রদ্যুৎ দাস। ঘটনাটি সংঘটিত হয় শুক্রবার রাত আটটার কাছাকাছি সময়। জানা যায়, হাওয়াইথাং বাজারে সভানেত্রীর দোকানে গিয়েছিল প্রদ্যুৎ দাস, কিন্তু সেখানে সভানেত্রী ও তার স্বামীর মধ্যে কি নিয়ে বিবাদ চলছে, তখন প্রদ্যুৎ তাদের বাধা দিলে তার উপর চড়াও হন তারা। সেখান থেকেই ঘটনার সূত্রপাত। এরপর দলবদ্ধভাবে আক্রমণ করেছেন বলে অভিযোগ তুলে যুবক প্রদ্যুৎ দাস। পরবর্তীতে তার ভাই সেখানে গেলে তাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। শেষে ভিডিপি ও গ্রুপ সদস্যার প্রতিনিধির সহযোগে পুলিশের সহযোগিতায় যুবককে dholai প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়। আঘাত গুরুতর হওয়ায় তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। এদিকে পরের দিন জেপি সভানেত্রী সহ সাতজনের বিরুদ্ধে dholai থানায় মামলা দায়ের করেন প্রদ্যুৎ দাস। পুলিশ তদন্ত শুরু করছে। ন্যায় বিচারের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন প্রদ্যুৎ সহ তার পরিবারের সদস্যরা।
দিলীপ রায় শুরু করছেন পঞ্চায়েত পঞ্চায়েত অনুপমা রায় তাইনও ওদিক থেকে তান এই ইয়ারে এই দোকানে একটা ছেলে থাকে মুন্না দাস, উষা মোটা করি প্রায় আমরা অত অঞ্চল মাসে সবও যাই দেখইন, ও সে তারে ফাঁসিয়া দিছে, যা যা দেখছেন গিয়া ছেলেরে ফাঁসিয়া দিছে। তারা ইয়া আমার লগে কোনো কথা না কইয়া খালি মারাও শুরু, খালি মার দাও আমার। আমি মুন্না ছেলেটা হে আমার লগর, তারে আমি কইলাম ভাই মুন্না আমার কি অপরাধ হয়েছে রে, তুই আমার চিনস না নি? আর পঞ্চায়েত দিলীপ রায় রায়রে আমি কইলাম দাদা সবসময় তুমি আইয়ে যাই আর আর আজকে তুমি আমার চিন্তায় রানি, আমার কেনে তুমি মারো, কেনে মারো, আমি কি ভুল করছি? এটা কইতে না কইতে দেখি আমারে তো তারা, আমি যত কই তারা উত্তেজিত হইয়া খালি মারে। এই এরকম করতে করতে দেখা যায় বাক্কা আরো তারা কয়জন জমি গেছে, প্রভাস রায়, দীপক পাল। এরপরে দেখা যায় আরো কয়েকজন, এই বাবুল আচার্যের ছেলে হেও সবরে আমি খালি হাত জোর করে কই, ভাই কল আমি কি, আমার কি, আমি গ্রামের ছেলে নানি, আমার কেউ চিনো নানি, আমি কি ভুল করছি, আমার কথাটা শুনো না, আমার কথা কেউ শুনে না, খালি মারতেও আছে। আমি কি তারা লাগি কোনো দুশ্মন আসলাম নি কালকের লাগে, ওরকম আমার লগে ব্যবহার করছে। আমি মুন্নারে কইলাম যেটা ওই পারমে ওয়াইন শপও থাকে কর্মচারী হিসাবে, তারা কইলাম মুন্না ভাই এক গ্রামের ছেলে, তুই আমার চিনস নানি, আমার লগে এরকম ব্যবহার কেন করতে তুই, বুঝছি না? আমি সবসময় তারা গেছে কাতরভাবে প্রায় জোড়া তো করছি, অথচ খাওয়া পর্যন্ত ধরছি, কইছি আমার আমার কথাটা শুনো রে বা, আমারে ওরকম করছে। এরপরে আমারে আরো আমার গ্রামের ছেলে ও ও মামা একজন আসলা, দেন সিং আসলা, এরপরে মানিক রায়, তারা আমারে টানিয়া লইয়া আইছে, কইছেন চল চল চল। ও আই গেছি। এরপরে আমার বাইটা বাই গেছে, আমার বউ গেছে, সব গেছে। যাওয়ার পরে কইছেন তোমার কে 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 মারলা? আমি কইছি কইতাম পারতো না। বলে চলো বাজারে চলো, পঞ্চায়েত আছে, আমরা পঞ্চায়েতের জিকার করুন, বাজারে তো পঞ্চায়েত। ও গিয়া খালি আমার বাইরে গিয়া কইছে আমার বাইরে কে কে মারছেন। আর গিয়া ফার্স্টে পাইছে আমার পঞ্চায়েত দিলীপ রায় রে, পঞ্চায়েতর হাজবেন্ড রে, দাদা আমার বাইরে কে কে মারছেন, কিতা লাগি মারলা, অত মায়ের খেনে মারলা আমার বাইরে, আমার বাইরে ভুল করলে তা না দিলা না, আর আমরা পরিবারের আমরা খবর দিলা না, বান্ধিয়া তৈলা না, অত মায়ের খেনে মারলা, কেনে মারলা বা মারতে দিলা কেনে? ও কথা কইতে না কইতে আরেকবার এই পঞ্চায়েতর পঞ্চায়েত যে অনুপমা রায় ছেলে, এরপরে দিলীপ রায়, এরপরে প্রবাস, আরো পাক্কা কয়েকজন আছেন তারা হয়তো এই দীপক আমার বাইরেও মারছেন। তখন গিয়া বাইরে বাঁচানিত গিয়া আমি আরো কথাটা কইছি। এরপরে যাই হোক আমার মেম্বার মেম্বার দে মেম্বারে খবর করছেন, আমার বউ আছে, ছোট ভাইয়ের বউ মেম্বার দে খবর দিছেন ওরকম ওরকম ঘটনা। ও মেম্বার পুলিশ লইয়া গিয়া মেম্বারে আমারে উঠাইয়া আনছেন, পুলিশে লইয়া আমরা dholai গেছে। dholai গিয়া ইনো ট্রিটমেন্ট করাছে, ডাক্তারের ট্রিটমেন্ট করার পরে আমার রেফার দিছে silchar। আমি কোনো কারণে বছর তো রাত্রে টাকা পয়সা নাই, গাড়ি পাইছি না, অ্যাম্বুলেন্স পাইছি না, আমি কিতা করতাম, ও আই গেছি বাড়ি। তো এখন আমি যাইমু এই এই জায়গাত যখন হয়েছে, এই জায়গা যখন হয়েছে রড দিয়ে মারছেন, মোটামুটি রড নিয়ে না দাঁড়ালো কোনো অস্ত্র দিয়ে মারছেন, মানে এটা সেদের মতো সেদের মতো জায়গায় জায়গায় হয়ে গেছে, সেদের মতো জায়গায় জায়গায় হয়ে গেছে। আমি একজন গরিব মানুষ, আর অত অঞ্চলের মানুষ কোনোদিন কইতে পারতো না। আমরা আমি বা আমার ছোট ভাই আমরা কোনোদিন ঝগড়াঝাটি যাই না। আমার নাম প্রদ্যুৎ দাস, আমি মিস্ত্রি কাজ করি। আমরা ঝগড়াঝাটি যাই না, কোনো দিনও যাই না। আর আমার ভাই তো আমি আমরা কোনোদিন অতিরিক্ত নেশাত আমরা যাই না আর করিও না, এটাও কইতে পারতো না। একটা মনের মাঝে আর কি দুঃখ, পঞ্চায়েত হিসাবে কমসে কম একটা বার তাই না আমার খবরটা লইতে আসলাম, আমি কীরকম আছি বা আইয়া দেখতে আসলাম, ওটাও আমার দুঃখ। ভুল করিয়া থাকি এই পঞ্চায়েত পঞ্চায়েতের ওই সিসি ক্যামেরা আছে ওয়ান শপের মাঝে, এই সিসি ক্যামেরার মাঝে আমার ভুল সব কিছু থাকবো, আর আমি এই সিসি ক্যামেরার মাঝে সব ভুল থাকবো, আমার ভুল কিতা আছে সব থাকবো। এটা আর এটাও মানে কোনো কারণবশত আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হইলে এটাও আমার ষড়যন্ত্র করে প্রশাসনে আমার দিতে লাগবো, আমার ন্যায় বিচারটা আমার দিতে লাগবো। একজন পঞ্চায়েত হইয়া আমার বান্ধিয়ে রাখতে পারো, কিন্তু আমার ওরকম যে মারাটা তান কিরকম উচিত হইল।
লাভ শুরু করছে। আমার বাড়ির আশেপাশে যারা আসলো আমার ভাই বন্ধু, তারা কইছে দড়ি বারো রে বাইরে হয়ে থাক মাড্ডা, তারা আমার পিছিয়ে ছুটিয়ে গেছে। যাইতে সময় আমি আমার মেম্বার আমার সঞ্জুদারে আমি ফোন করছি, দাদা ওলা আমার বাইরে হবে থাক মাড্ডা খুব বেশি করবে তোরাও না কইয়া দৌড়ে দৌড়ে সেখানে গেছি। যাওয়ার পরে চশমা পালর গরর এখানের মধ্যে পাইছি, আমার বাইরে পাইছি, মাথায় তায় রক্ত ব্লাডিং হওয়ার, মাথায় তায় রক্ত বাইরের ব্লাডিং হওয়ার। তখন আমি আমার সামনের মধ্যে পাইছি প্রবাস আর আমার দিলীপ ডাক্তার, তারা দুইজনকে পাইছি কেন। তারা আমি ডাকি খাকু ডাকি, বললাম খাকু খাকু খিতাইছে ঘটনা, আমার বাইরে খেয়ে মারছে, কিতার লগে মারছে, আমার বাইরে যদি কোনো অন্যায় হইয়া থাকে তাহলে কিতা কোনো পুলিশ প্রশাসন নাইনি, কিবা কোনো যদি ভুল হইয়া থাকে তোমরা দরিয়া রাখে পুলিশ প্রশাসনটা খবর দিলা না, কোনো আইন বিচার কিছু নাইনি, আমার বাইরে যদি এইরকম মারলা রক্ত বাইর ওখান কইতে না কইতে তখন আমার বাইরে ওদিকে ও প্রবাস হককে ঠেলা ধাক্কা ঠেলা ধাক্কা এরকম করডা করতে সময় গিয়া আমার বাইরে লইয়া ওদিকে গেছেন গিয়া তারা, বুঝছো নি। ও যাইতে সময় কিতা হয়েছে, তারা মনে করছে মনে হয় আমি মনে হয় আমার ভাই না আমি মনে হয় মাইরও গেছি, ও উদ্দেশ্য নিয়ে তারা কিতা করছেন, ও আমার বাইরে তো এখানে ফালাইয়া তারা মারা শুরু করছেন। তখন আমি একলা মানুষ, তারা আসলা মানুষ আসলা, তারা লগে দিলীপ ডাক্তার, তার ছেলে কিতা নাম জানি না তার, তারপরে পরিষ্কার করে লম্বা করে ছেলে, হ্যাঁ নামে চিনি না হলে মানুষ আমি চিনি, তারপরে জিৎ, তারপরে প্রবাস, তারপরে বুলন, তারপরে দীপক, তারা অতজন মানুষ থাকা সত্ত্বে আবার বাইরে বাড্ডা আমি একলা মানুষ, আমি কোনো আটটাইবার মতো কোনো মানে কোনো মানে কন্ট্রোল আমি দেবার মতো আমি কোনো ক্ষমতা নাই। আমার তারা সাইড পাঁচজন ধরে ও গিয়ে আমার বাইরে যখন মারিলি তারা হইয়া গিয়ে যখন দরাত গেছি, দরাত যাইতে সময় আমার বাইরে মারিলি তারা হইয়া আমি যখন গিয়ে আমার তারা আমি ওখান থেকে সরানি গেছি, তারা চশমা ভালোর ঘরের সামনে ওখানে ফালাইয়া মারডা। আমি ও সরানিতে যাইতে সময় ও আমারে ইয়ে করছে দিলীপ ডাক্তার, হ্যাঁ পঞ্চায়েতের জামাই, তাই আমার এত ধরে টানিয়ে আনছন, আমার গেঞ্জি ওনা আছে ওগু আনি দেখাও, ওগু আনিয়া আমারে মানে কাপড় উপর ছিড়িয়া ওগু আনিয়া ও টানিয়া ওই ওগুরে হরাও রে, ওগুরে আগে মারো রে, ওগুরে আগে মারো রে হইয়া তারপরে আমারে আমি এখন একলা মানুষ, আমার বাইরে বাঁচাইতাম না আমি বাঁচাইতাম, আমি গেলাম যে জিনিসের লগে জানবার লগিয়া এই জিনিসটা না আমারে উল্টা তারা আমারে মারিয়া ওই দেখো ওখানের মধ্যে মারছন, মাথার ওখানের মধ্যে মারছন, ওখানের মধ্যে মারছন, পেটের ও জায়গার মধ্যে মারছন। আমি একজন অসুস্থ মানুষ। রাত্রে প্রায় নয়টা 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 দশ পনেরো হইব এমন সময়, তখন তারা যখন মারি ধরে এরকম করছন, করতে করতে মানে আমি মানে কোনো আর ইয়ে করতাম পারছি না, যে মানে কোনো কন্ট্রোল করতাম পারছি না। তখন মানে আমারে যখন মারছন তখন আমি মানে আমার শ্বাস নেওয়া মুশকিল পড়ছে। এর সময় তারা তো আমারে মানে তিন চার দিন থেকে এদিকে জিতে মারে, এদিকে প্রবাসে তো তারা প্রবাসে তো আমার বাইরে প্রবাসে মারে, আর এবার আরো তারা দুই চারজনে আমি বলা ঠিকভাবে দেখতাম পারছি যে আমার বাইরে কেন কে কে মারে, কিন্তু আমার জিতে মারে এদিকে, এদিকে মারে বুলনে মারে, এদিকে এদিকে দীপকে মারে, এদিকে এবার পঞ্চায়েতে ধরছে আমার হাতের মাঝে জোরে, আর ওরা এদিকে পঞ্চায়েতের ভুয়া মারে। ওই দেখো আমার গলার মধ্যে মালা আসলো, মালা ছিড়িয়া ও ভাই দেখো গেঞ্জির অবস্থা কিতা করছ, টানা টানি এরকম আর পঞ্চায়েত পঞ্চায়েতের জামাই তাই একজন ইয়ে মানুষ হইয়া আমার যেন এইরকমের ব্যবস্থা করতা, আমারে বাঁচাইতা ছাড়িয়া তাই না আমার হাতও ধরিয়া আমার তাই হ্যারাসমেন্ট করিয়া তার উপরে মারো ধরো ওগুলি আগে মারো, তাই ওই রকমের ব্যবহার করলো। ওই দেখো গেঞ্জি, ওই দেখো গলার অবস্থা কিতা করছিল তাত মারিয়া ফেডর।
গলাত রূপার মালা আসলো, রূপার মালা।